হাই ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel, back to another blog, Bappa official. তো চলো আজকের তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এলাম। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের এখানে, ঠিক আছে? আর তোমাদের বৌদি ভাই দেখো এতক্ষণ টিভি দেখছিল আর এখন এসে মোবাইল নিয়ে পড়েছে। টিভিটা আমি বন্ধ করে দিয়ে এসেছি, দিয়ে আসার পরে এসে মোবাইল নিয়ে পড়েছে। দেখো সে দেখো,
তো কি করবো, ঠান্ডার সময় টিভি মোবাইল ছাড়া আর কি আছে সাথ দেওয়ার।
আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর কালকের থেকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর আজকেরও তো তার থেকে বেশি।
দুদিন ঠান্ডা কম ছিল, তো আর দুদিন ঠান্ডা কম, দুদিনের ঠান্ডা আজকে বেশি পড়ছে। যেমনই হাওয়া তেমনই ঠান্ডা, মানে বিকেল 3টে থেকেই ঠান্ডা যেন লাগছে।
বিকেল থেকে এত হাওয়া, ঠান্ডা হাওয়া ছেড়েছে, গা ফুলিয়ে তুলছে, ঠিক আছে? তোমাদের ওইদিকে কি ঠান্ডা পড়েছে?
ওই আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম,
পড়ে যাচ্ছিল তোমাদের বৌদি ভাই, দেখো পড়ে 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 পড়ে,
এইভাবে এরকমই পড়ে যাচ্ছিলাম। আজব তো, ফেলে দিয়ে আবার বলছে পড়ে যা। আমি পড়ে গেলে তোমাকে রান্না করে খাওয়াবে কি?
যে পড়বে সে রান্না করবে।
আমি আমার কোমর ভেঙে গেলে ওই শুধু রান্না করে দিতে হবে।
খাবো কি? আমি তো রান্না করতে পারি না।
তুমি আমাকে একদিন রান্না করে খাওয়াবে। তো গাইস তোমরাই বলো, সব দিন তো আমি রান্না করে খাওয়াই, বাট একদিন তো তোমার দাদাভাইয়ের হাতে রান্না খেতে ইচ্ছা করে নাকি?
আমার হাতে রান্না খেতে গেলে, আলু সিদ্ধ ভাত,
ভালোবাসে, আচ্ছা ভালোবাসে তো একটা আমলেট করে তো দিতে পারবে।
এছাড়া ভালো আমি পারি না। আমলেট, কিসের আমলেট?
ডিমের আমলেট তো করে দিতে পারবে নাকি?
ওটা পারি একটু একটু।
একটু একটু না পারলেই যেরকমই দিলেই হবে। ডিমের আমলেট আর আলু ভাতা বেস্ট খাবার, সঙ্গে একটু শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ ভেজে দিও।
তো বন্ধুরা, যেটা বলতে এসেছিলাম, ঠিক আছে, কালকের আমাদের 100K, কালকের মানে কি বার গেল,
কালকে না
আগের দিন কি বার গেল আমাদের? আজকের রবিবার, কালকে শনিবার গেছে। শনিবার দিন আমাদের ফেসবুকে 100K complete হয়েছে, ঠিক আছে? তার জন্য আগে সোমবার দিন মানে আগামীকাল আমাদের 100K celebration হবে, ঠিক আছে?
তোমরা সেলিব্রেশন লাইভও হবে, তোমরা সবাই যেহেতু ওই যে
আমাদের ওই চ্যানেলে হবে আর ফেসবুকে হবে, ঠিক আছে? তো তোমরা সবাই একটু আমাদের ইউটিউবটা একটুখানি কি বলবো মানে ভালোবাসা দাও, যার জন্য যাতে আমরা এগিয়ে যেতে পারি, ঠিক আছে?
যেভাবে আমরা আর পুরোনো বছর 2025 সালে যেভাবে ভালোবাসা পেয়েছি, আর 2026 সালে তার থেকে দ্বিগুণ ভালোবাসা যেন পাই তোমাদের কাছে, এইটুকু তো আশা থাকতেই পারে, তাই না? তোমরা শুধু এইটুকু আশা করি তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যেও, সাপোর্ট করো, না হলে কখনো আমি আগাতে পারবো না। আর কখনো 10 জন আর একজনও হতে পারে, যেটা আমার ইচ্ছা যে 10 জন আর একজন হয়ে দেখানো, কারণ সবাইকে দেখাতে চাই আমি, যারা যারা আমাকে
যে আমরাও পারি কিছু, ঠিক আছে? শুধু তোমাদের সাপোর্ট আর ভালোবাসা দরকার,
আর কিছু না, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে।
যেভাবে আমাদের ফেসবুকে সাপোর্ট আর ভালোবাসা দিয়েছে ওইভাবে আমাদেরকে ইউটিউবে একটু সাপোর্ট করো বন্ধু। তো কালকের আগের দিন
কালকে সেলিব্রেশন হবে, এতটা এক্সাইটেড হয়ে আছি মানে বলে বোঝাতে পারবো না।
সত্যি বলতে কি বলতো, কোনোদিন ভাবিনি যে আমাদের 100K complete হবে ফেসবুকে।
সেই আশা নিয়ে কখনো ভিডিও বানাইনি,
হচ্ছে করছি এইভাবে করতাম, তাই এতটা ভালোবাসা অ্যাকসেপ্ট করিনি।
যেটুকু পেয়েছি তোমাদেরকে তাও দেখাই একবার। এই যে তো পূর্ণিমা ছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো ফেসবুকে এই যে আমার 100K complete হয়েছে। তোমাদের যদি না এখানে লাইটের মধ্যে ততটা বোঝা যাচ্ছে না, তো তোমাদেরকে স্ক্রিনশটে দেখিয়ে দেবো।
যাই হোক তোমরা তো বন্ধুরা সবাই একটু সাপোর্ট করো আর ভালোবাসা দিও। আর এটা আমাদের নতুন চ্যানেল, ঠিক আছে, আমার নামে, ওটা আমার আর ওর নামে ছিল বাপ্পা পূজা নামে, আর এটা আমার নামে শুধু। সবাই একটু সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না, সবাই একটু সাপোর্ট করো। আর যারা নতুন আমার চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, যাতে আমাদের ভিডিও বানাতে ভালো লাগে। তোমরা সাবস্ক্রাইব না করলে আমার ভিডিও বানাতে ভালো লাগে না, ঠিক আছে? তো চলো আজকের এই পর্যন্ত,
ভালো থেকো, নতুন ভিডিও নিয়ে। বাই বাই, টাটা।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.